কয়েকটি নিয়ম মেনে কাজ করলে এই শীতের অল্প বেলাতেও সমস্ত ঘরের কাজ একইভাবে কমপ্লিট করে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়েই থাকছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, অবশ্যই ভিডিওটা দেখে লাইক করে আমার পাশে থেকে যাও। ছোটোবেলা হলেও সংসারের সমস্ত কাজগুলো তো আমাদেরকে সময় মতো করতেই হয়, আর সেটা না করলে আমাদের কাজগুলো কিন্তু পড়েই থাকে। তো hello everyone,
Welcome back to my another vlog. আচ্ছা, তোমরা কেমন আছো একটু জানিও। আর যে নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটা কমেন্ট ধরে আমি কিন্তু তোমাদের পরিবারে যেতে পারবো। তো সকাল সকাল উঠে দেখো আমি কিন্তু আমার ঘরের সমস্ত কাজগুলো করে নিয়েছি, বিশেষ করে কিচেনের কাজগুলো। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কাজ থাকে আমার কিচেনে, আর সেই কাজগুলো সকালবেলা দশটার মধ্যে আমি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি।
শীতের বেলা এমনিতেই কিন্তু সময়টা কম, আর সকালে তাড়াতাড়ি করে না উঠে যদি আমি কিচেনের যে কোনো কাজ বলো সেগুলো ফেলে রাখি, তাহলে কিন্তু ওখানে অনেকটা সময় আমার সকালবেলাটা চলে যায়। আর সেই জন্যে কী বলতো, পুরো দিনটা একটু ফ্রি থাকা যায়। তো যতটা সকাল করে পারবে শীতকালে উঠে পড়ে সমস্ত ঘরের কাজগুলো করে নেওয়ার চেষ্টা, যেমন কিচেনের কাজগুলো, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু। আমার দেখো এখন বাজে দশটা, সব কিন্তু কাজ হয়ে গেছে কিচেনের, শুধুমাত্র এই ঘর দোরগুলো ঝাড়ু পোছা আর ক্লিন করা একটু বাকি রয়ে গেছে। তো এইগুলো করে নিলেই কিন্তু আমার দশটা এগারোটার মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে। প্রত্যেক দিন সকালবেলা সূর্য ওঠার আগে কিন্তু উঠে সমস্ত ঘরের কাজ, যেগুলো রান্না বান্না যা কিছু থাকে সব কিছু করে নেওয়ার কিন্তু চেষ্টা করবে। সেগুলো হয়ে গেলে একবার কি বলতো অনেকটা কাজ মাথার উপর থেকে চলে যাবে। আর যদি রান্না বান্না সমস্ত কিছু ফেলে রেখে দাও, যদি সেটা করতে একদম দুপুর হয়ে যায়, তাহলে কিন্তু কোনো কাজই করতে পারবে না সংসারে। সত্যি কথা বলতে যারা ভিডিও বা আমার মতন ফেসবুকে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা সব থেকে বেশি প্রয়োজনীয়, সকালবেলা উঠে সমস্ত কাজগুলোকে করে নেওয়া। সেই হলে কিন্তু অনেকটা কাজ দেখবে এগিয়ে যায়। তো দেখো আমি এখন সকালবেলা উঠে আমার পুরো কিচেনটা ক্লিন হয়ে গেছে, আর এখন চলে এসেছি একেবারে স্নান টান সেরে। আর তোমরা তো জানো প্রত্যেক দিন তোমাদের দাদাভাই আটটার সাড়ে আটটার মধ্যে চলে যায়, এবং তারপরে আমি কিচেনটা ক্লিন করে নেওয়ার পরে নটা সাড়ে নটার মধ্যে স্নান করে নিই। আর তারপরে চলে আসি আমার বেডরুমটাকে ক্লিন করতে। আর ছোট ছোট কাজগুলোকে কী বলতো ফেলে রাখলে ওটাই কিন্তু আমাদের অনেকটা কাজ আর কি দেরি করে দেয়। তো সকালের কাজগুলো বিশেষ করে সকাল সকাল উঠে করে নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে যেহেতু এখন শীতের দিন, দিনটা কিন্তু অনেকটাই ছোট। এত ছোট দিনের মধ্যে এত কিছু কাজ যারা আমরা ফেসবুক ব্লগিং যারা করি তাদের কিন্তু সময়টা অনেকটা কম হয়ে যায়। তো সেই জন্যে যতটা পারবে সকালে উঠে করলেই সম্ভব সমস্ত কাজ করা। ব্যাস আমার ঘর কিন্তু পুরো ক্লিন হয়ে গেছে। এখন ব্যাস বেডটা একটু ক্লিন করে নিয়ে তারপরে ঝাড়ু মেরে পোছা মেরে নিলেই আমার কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কারা কারা এইভাবে কাজগুলো করে নাও অবশ্যই জানিও। আর যে নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আর দেখো পুরো ঘরটা আমার কিন্তু ক্লিন হয়ে গেছে, এখন শুধুমাত্র বাইরের গাছগুলোতে একটু জল দেওয়ার বাকি। চলো তোমাদেরকে তো সকালবেলা আজকে এখনও পর্যন্ত বাইরেটা দেখাইনি। তো দেখো কতগুলো ফুল হয়েছে। তো একটা ছোট্ট গাছে এতগুলো ফুল একসাথে আসবে ভাবতেই পারিনি। তো জানো তো এখানে আমার কিন্তু অনেকগুলো গাছ বসানো ছিল, তার মধ্যে থেকে এই গাছটায় বেশি ফুল হচ্ছিল না। তবে এখন দেখছি এই গাছটায় এত পরিমাণে কুঁড়ি এসেছে এবং ফুল যে তোমাদেরকে কি বলবো। তো চলো গাছগুলোতে প্রত্যেকটাতে জল দিয়ে নিয়েছি। আর এখন এতটা সুন্দর লাগছে জল দেওয়ার পরে আকাশটা, তো তোমাদেরকে কি বলবো। তো চলো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম।